বাংলাদেশের জাতীয় সঙ্গীতের মতো একটি স্পর্শকাতর বিষয়। এ বিষয়ে আমরা আমাদের সংক্ষিপ্ত মতামত, যুক্তিতর্ক এবং ইতিহাসের পর্যবেক্ষণের নিরিখে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা যদি আমাদের এই প্রিয় মাতৃভূমির সংক্ষিপ্ত ইতিহাস সংক্ষিপ্তভাবে জানার চেষ্টা করি, তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাই যে আমাদের ইতিহাস আসলে শুধু উনিশশো একাত্তর বা উনিশশো সাতচল্লিশ বা দুই হাজার চব্বিশ বা উনিশশো বাহান্ন কেন্দ্রিক নয়, বরং এই ইতিহাসের শুরুটা অনেক অনেক পুরাতন। এবং মুসলিম বাংলার ইতিহাস ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজির গৌড় বিজয়ের মাধ্যমেই মূলত শুরু হয়, যে গৌড়টি আজকের বাংলাদেশের চাঁপাইনবাবগঞ্জ জেলা এবং মালদাহ জেলা, ভারতের পশ্চিমবঙ্গের মালদাহ জেলা, এই সীমান্তবর্তী অঞ্চলে সেই গৌড় অঞ্চলটি অবস্থিত। এবং এখনও সেই রাস্তার নাম গৌড় রোড হিসেবে আমরা গুগল ম্যাপে গেলে দেখতে পাবো। তো সেই যে গৌড় শাসনের যে ঐতিহ্য, তার ফলশ্রুতিতে স্বাধীন সুলতানি শাসন আমল এই বাংলায় আসে এবং স্বাধীন সুলতানি শাসন আমলের ঐতিহ্যের অন্যতম নিদর্শন হচ্ছে সোনা মসজিদ, অন্যতম নিদর্শন হচ্ছে নওগাঁর কুসুম্বা মসজিদ, অন্যতম নিদর্শন হচ্ছে রাজশাহীর বাঘা মসজিদ। তো এই যে স্বাধীন সুলতানি শাসন আমল, এটিকে স্বাধীন বলা হয় এই জন্য যেখানে মুসলিম শাসকগণ শাসন করলেও তারা দিল্লির অধীনস্থ ছিলেন না, এই জন্য তাদের এই শাসনকালকে স্বাধীন সুলতানি শাসন আমল বলা হয়। এবং দিল্লির কোনো মুসলিম শাসক এই বাংলাকে তাদের পদানত করতে পারেননি সাকসেসফুলি। সর্বশেষে মোঘল শাসন আমলে এসে আমরা দেখেছি যে মোঘলরা বাংলাকে তাদের অধীনস্থ করতে সক্ষম হয়েছে এবং মোঘলদের পূর্ব পর্যন্ত বাংলার রাজধানী গৌড়কেন্দ্রিক অথবা সোনারগাঁ কেন্দ্রিক এইভাবে পরিবর্তিত হতে থেকেছে। মোঘলরাই সর্বপ্রথম বাংলার রাজধানী ঢাকায় স্থাপন করে। সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন যখন পলাশির আম্রকাননে বাদশাহ নবাব সিরাজউদ্দৌলার পতন হয়, তখন বাংলার স্বাধীনতা সূর্য যে অস্তমিত হয়, এই পরাজয়কে বাংলার মানুষেরা নিজেদের পরাজয় হিসেবে মনে করে আজ অবধি, আজ পর্যন্ত।
আর মোঘল শাসন আমলের বাংলার ইতিহাস ঐতিহ্য আমাদের সামনে লালবাগের কেল্লা বলতে পারি, আহসান মঞ্জিল বলতে পারি, অথবা সুবেদার শায়েস্তা খাঁর যে শাসন আমলের প্রশংসা আমরা শুনি, সেই প্রশংসার যে যুগ, সেই যুগকেও আমরা স্মরণ করতে পারি। এগুলো একটা চিহ্ন বা নিদর্শন হিসেবে আমরা ধরতে পারি। তো সর্বশেষ সতেরোশো সাতান্ন সালের পলাশির আম্রকাননে নবাব সিরাজউদ্দৌলার পতনের পর এই বাংলায় একটা নতুন যুগের সূচনা হয় এবং এই যুগে ব্রিটিশ বিরোধী এবং হিন্দু জমিদার বিরোধী দুই ধরনের আন্দোলন পরিচালিত হয়। ব্রিটিশ বিরোধী আন্দোলনে শাহ ইসমাইল শহীদ, সৈয়দ আহমদ বেরেলভী তাদের মতো লোকদের বিশেষ অবদান আছে, যারা আঠারোশো একত্রিশ সালে বালাকোটে শাহাদত বরণ করেছিলেন। ঠিক তেমনি আঠারোশো সাতান্ন সালের সিপাহী বিদ্রোহের ব্যাপক অবদান আছে। এবং আমরা যদি জমিদার বিরোধী বিদ্রোহ এবং বিপ্লবের কথা বলি, তাহলে সেক্ষেত্রে সর্বপ্রথম আসবে ব্রিটিশ শাসকরা যে চিরস্থায়ী বন্দোবস্ত আইন করেছিল, এই চিরস্থায়ী বন্দোবস্তের সবচেয়েতে দুঃখ কষ্ট ভোগ করেছিল এই পূর্ব বাংলার মুসলমানেরা, এই বাংলার মুসলিমরা। কেননা বেশিরভাগ জমিদারি ছিল হিন্দুদের কাছে। তো সেই জমিদার বিরোধী আন্দোলনে নেতৃত্ব দিয়েছিলেন মীর নেসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহ থেকে শুরু করে অসংখ্য এই বাংলার সূর্য সন্তানেরা। তো এই ইতিহাসগুলোও কিন্তু আমাদের এই বাংলা আজকে যেই জায়গায় দাঁড়িয়ে আছে বাংলাদেশ, সেই ইতিহাসের সাথে এই ইতিহাসগুলো কানেক্টেড এবং তখনকার যে রাজনৈতিক বয়ান এবং রাজনৈতিক আদর্শগুলো আছে সেগুলো শতভাগ এই বাংলার সাথে সম্পৃক্ত এবং কানেক্টেড রাজনৈতিক আদর্শ এবং রাজনৈতিক বয়ান। তারপরে আমাদের আজকের আলোচ্য বিষয়ের সাথে কানেক্টেড উনিশশো পাঁচ এবং উনিশশো এগারো বঙ্গভঙ্গ এবং বঙ্গভঙ্গ রদ, এই যে দুটি ঘটনা ইতিহাসে ঘটেছে, এই দুটি ঘটনার মূল বিষয়বস্তু ছিল ঢাকা, ঢাকা কেন্দ্রিক আলাদা বাংলা। পটভূমি এবং প্রেক্ষাপটটি হচ্ছে এইরকম যে যেখানে মোঘল শাসনামলে এই ঢাকা ছিল রাজধানী, সেখানে ব্রিটিশ শাসনামলে রাজধানী হলো কলকাতা। ঢাকা তো আর রাজধানী থাকলো না। সুতরাং ব্রিটিশ শাসনামলে সতেরোশো সাতান্ন থেকে নিয়ে এই বাংলা অবহেলিত হয়ে গেল। এই বাংলার সুজলা সুফলা নদী নালা খাল বিল উৎপাদন সকল অর্থ সকল কিছু পরিশ্রম করতো বাংলার মানুষ, কিন্তু সেটা গিয়ে ঘরে উঠত কলকাতার দাদাবাবুদের এবং জমিদারদের। তাদের আরাম এবং আয়েশের সামান জোগাত এই বাংলার মজলুম কৃষক চাষা ভূষারা। তো এই যে এই বাংলা হঠাৎ করে মুঘল শাসনামল থেকে ব্রিটিশ শাসনামলে অবহেলিত হয়ে গেল, এই বাংলাকে অবহেলা থেকে রক্ষার জন্য ব্রিটিশরা প্ল্যান করলো যে বাংলাকে দুই ভাগে ভাগ করে দেওয়া হোক, মুসলমানদের নিয়ে একটা আলাদা বাংলা করা হোক, আর মুসলমান যেখানে সংখ্যাগরিষ্ঠ নয় তাদের নিয়ে একটা আলাদা বাংলা হোক কলকাতা কেন্দ্রিক।
তো সেই যে বাংলা মুসলমানদেরকে কেন্দ্র করে গড়ে উঠত, ওই বাংলার রাজধানী হতো ঢাকা এবং ঢাকা কেন্দ্রিক বাংলা, আজকে যে ঢাকায় আমরা আছি। কিন্তু এই বঙ্গভঙ্গ যেহেতু জমিদারদের স্বার্থে আঘাত হানত, হিন্দু জমিদারদের, ফলত তারা এটির বিরুদ্ধে তাদের যে বড় একটা অবস্থান, সেই অবস্থান তারা তুলে ধরলেন। এবং সেই অবস্থান তুলে ধরতে গিয়ে যে আন্দোলনটা সংঘটিত হলো, সেই আন্দোলনকে বলা হয় স্বদেশ আন্দোলন বা স্বদেশী আন্দোলন। এই স্বদেশী আন্দোলনটা বঙ্গভঙ্গের বিরুদ্ধে শুরু হয় এবং একটি সাম্প্রদায়িক আন্দোলনের রূপ নেয়, তথা হিন্দুত্ববাদী সাম্প্রদায়িক আন্দোলন। এবং এই আন্দোলনের সবচেয়ে বেশি যিনি ভূমিকা রাখেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি এই আন্দোলনের লক্ষ্যে কবিতা লেখেন বন্দে মাতরম, এবং ঠিক বঙ্কিম চন্দ্রোপাধ্যায়ের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আরও এই আন্দোলনে ভূমিকা রাখেন রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি আজকে আমাদের এই বিষয়বস্তুর আলোচনার অংশ। এবং রবীন্দ্রনাথ ঠাকুর সেই পরিপ্রেক্ষিতে একটি কবিতা লেখেন আমার সোনার বাংলা নামে, যেই কবিতাটি তিনি ঢাকা কেন্দ্রিক যে বাংলা আলাদা করতে চাওয়া হয়েছিল এই পূর্ব বাংলার মুসলমানদের জন্য, সেটি যেন আলাদা না করা হয়, বরং উভয় বাংলা যেন অখণ্ড ভারতের অধীনে এক থাকে, সেই চিন্তাকে সামনে রেখে তিনি এই কবিতাটি রচনা করেন। এবং এই কবিতাতে তিনি যখন বারবার মা শব্দ উচ্চারণ করেছেন, তখন তিনি যে দুর্গা মাকে কল্পনা করেছেন তা তার আরেকটি কবিতা মাতৃভূমি থেকে প্রমাণিত হয়, যেখানে তিনি লিখেছেন, ডান হাতে তোর খড়গ জলে, বাঁ হাত করে শঙ্কাহরণ, দুই নয়নে স্নেহের হাসি, ললাট নেত্র আগুন বরণ। ওগো মা তোমার কি মূর্তি আজ দেখিরে, তোমার দুয়ার আজ খুলে গেছে সোনার মন্দিরে। তো রবীন্দ্রনাথ ঠাকুর এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মূলত স্বদেশকে মা, ঈশ্বরকে মা, দেবীকে মা, সব মিলে তিনটার একক সত্তাকে কল্পনা করে তারা এই আন্দোলনে অবতীর্ণ হন এবং তাদের এই আন্দোলনের কঠোরতার কারণে ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালে বঙ্গভঙ্গ রদ করতে বাধ্য হয়। বঙ্গভঙ্গ রদ হওয়ার ফলে সবচেয়ে বেশি হতাশাগ্রস্ত হয়, সবচেয়ে বেশি দুঃখ এবং কষ্টপ্রাপ্ত হয় পূর্ব বাংলার চাষাভূষা কৃষক মুসলমানেরা, যারা ওই জমিদারদের অধীনে নীল চাষ করত, জমি চাষ করত এবং তাদেরকে কর দিত। তখন এই বাংলার মুসলমানদের সান্ত্বনা দেওয়ার জন্য ব্রিটিশরা একটি বিশ্ববিদ্যালয় ব্রিটিশদের কাছ থেকে দাবি করেন নবাব স্যার সলিমুল্লাহ, যে আপনারা যেহেতু আমাদের ঢাকা কেন্দ্রিক আলাদা বাংলা করে দিতে পারলেন না, অন্তত আমাদের সন্তানদের শিক্ষার জন্য একটা বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থা করে দেন। এবং সেই লক্ষ্যে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ এবং বুয়েট আজকে যেই জমির উপর প্রতিষ্ঠিত আছে, এখানে প্রায় তিনি ছয়শো একর জমি নবাব স্যার সলিমুল্লাহ এককভাবে দান করেন।
এবং তার দানের উপর এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়কে কেন্দ্র করে, ঢাকা মেডিকেল কলেজকে কেন্দ্র করে, বুয়েটকে কেন্দ্র করে এই অবহেলিত জমিদারদের কর্তৃক নিষ্পেষিত মাজলুম এই বাংলার মানুষের উন্নয়নের যাত্রা শুরু হয়। আজকের যে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশের ভিত্তিপ্রস্তর স্থাপিত হয় উনিশশো পাঁচের বঙ্গভঙ্গে এবং উনিশশো এগারোর পরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, কিন্তু দুঃখজনক হলেও সত্য যে আজ যেই জমিদার বাবুরা ঢাকা কেন্দ্রিক বাংলার বিরোধিতা করেছিলেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা করেছিলেন, তাদের জাতীয় তাদের রচিত হিন্দুত্ববাদী অখণ্ড ভারতের কল্পনায় রচিত অথবা অখণ্ড বাংলার কল্পনায় রচিত সঙ্গীতকেই আমাদের দেশের জাতীয় সঙ্গীতে রূপান্তর করা হয়। এবং এই প্রেক্ষাপটে আমরা আরও কয়েকটি বিষয় ফুটিয়ে তুলতে চাই। কবি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের কোনো অভিযোগ বা আমাদের কোনো বক্তব্য নাই। সাহিত্য চর্চা এবং শিল্প চর্চার প্রতি আমাদের কোনো অভিযোগ নাই। প্রতিটি দেশের জাতীয় সঙ্গীত থাকবে, এটি নিয়েও আমাদের কোনো বক্তব্য নাই। জাতীয় সঙ্গীতের প্রতি সম্মান এবং শ্রদ্ধার বিষয় নিয়েও আমাদের কোনো বক্তব্য নাই। কিন্তু আমাদের প্রশ্নটা হচ্ছে সম্পূর্ণরূপে রাজনৈতিক আদর্শের জায়গা থেকে। স্বাধীন বাংলাদেশ যেই তত্ত্বের উপর প্রতিষ্ঠিত হয়েছে সেটির জায়গা থেকে। রবীন্দ্রনাথ ঠাকুরের সকল প্রবন্ধ, সকল কবিতা এবং উপন্যাসও যদি পড়া হয়, তাহলে আপনি সেখানে কোনো মতেই মুসলমান সমাজকে প্রাসঙ্গিক পাবেন না। এমনকি তার উপন্যাসে জারজ সন্তানকে কেন্দ্র করেও তিনি একটি উপন্যাস লিখেছেন সমাজের অবহেলিত একটি অংশকে তুলে নিয়ে আসার জন্য, কিন্তু তারপরও তার উপন্যাসে আপনি মুসলমানদের কোনো প্রসঙ্গ পাবেন না। এই জন্য আবুল মনসুর আহমেদ লিখেছিলেন যে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখায় কতবার শারদীয় পূজার আনন্দময় মা এসেছে গিয়েছে, কিন্তু একদিনও তার বিশ্বের আকাশে ঈদের চাঁদ ওঠেনি। এবং কবি সাহিত্যিক আবদুল্লাহ আল মতি এবং মোতাহের হোসেন চৌধুরী এবং আবুল ফজল সহ অনেকেই রবীন্দ্রনাথ ঠাকুরকে এ বিষয়ে জিজ্ঞেস করেছিলেন যে আপনার লেখায় কেন মুসলমানদের প্রসঙ্গ, মুসলমানদের সমাজ সংস্কৃতি কখনো উঠে আসে না? তো তার উত্তরের সারমর্ম ছিল যে তিনি মুসলমানদের নিয়ে ইন্টারেস্টেড না, এই জন্য উঠে আসে না। এমনকি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের সাম্প্রদায়িক যে গানগুলো তিনি রচনা করতেন, ওই সাম্প্রদায়িক গান নিয়ে যখন সমগ্র বাংলায় সমালোচনা হয়, তখন রবি ঠাকুর উত্তরে বলেছিলেন মুসলমানদের উচিত নিজেদের সাহিত্য নিজেরাই তৈরি করা। এটি তিনি পাল্টা উত্তরে বলেছিলেন।
এই জন্য রবীন্দ্রনাথ ঠাকুর কখনোই এই বাংলার সাথে সাহিত্যিকভাবে এবং রাজনৈতিকভাবে প্রাসঙ্গিক ছিলেন না। তিনি একভাবেই প্রাসঙ্গিক ছিলেন, তার জমিদারি ছিল এই বাংলায়। তার জমিদারি ছিল কুষ্টিয়ার শিলাইদহে, তার জমিদারি ছিল সিরাজগঞ্জের শাহজাদপুরে, তার জমিদারি ছিল নাটোরে, তার জমিদারি ছিল রাজশাহীতে। কিন্তু আশ্চর্যজনক হলেও সত্য যে তার এত ব্যাপক সংখ্যক জমিদারি এই সমস্ত অঞ্চলে থাকলেও তিনি শান্তিনিকেতন কিন্তু এই অঞ্চলে প্রতিষ্ঠা করেননি। শুধু তাই নয়, রবীন্দ্রনাথ ঠাকুরকে সর্বপ্রথম এই বাংলায় রাজনৈতিকভাবে পরিচিত করা হয় এক সুদূর প্রসারী অভিসন্ধিকে সামনে রেখে এবং হিন্দুত্ববাদী অখণ্ড ভারত প্রতিষ্ঠার যে পরিকল্পনা, সেই পরিকল্পনার অংশ হিসেবে সর্বপ্রথম ষাটের দশকে রাজনৈতিকভাবে এই বাংলায় রবীন্দ্রসঙ্গীতের চর্চা শুরু হয়। এবং সবচেয়ে আশ্চর্যজনক একটা তথ্য আজকে আমি আপনাদের সামনে শেয়ার করি। দৈনিক আজাদ তিরিশে জুন উনিশশো সাতষট্টি সালের সংবাদ পড়ে দেখবেন যে তৎকালীন বাংলার আবুল মনসুর আহমেদ, সৈয়দ আলী আহসান, ফররুখ আহমেদ তাদের মতো প্রথিতযশা কবি সাহিত্যিকরা এই বাংলার স্বাধীনতা এবং স্থিতিশীলতার জন্য রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে রবীন্দ্রসঙ্গীতকে নিষিদ্ধ চেয়েছিলেন। দৈনিক আজাদ তিরিশে জুন উনিশশো সাতষট্টি। কারা নিষিদ্ধ চেয়েছিলেন? আবুল মনসুর আহমেদ, যিনি আমার দেখা রাজনীতির পঞ্চাশ বছর বইয়ের লেখক এবং যাদের সন্তান এবং পরবর্তী উত্তরসূরিরাই এখন প্রথম আলো এবং ডেইলি স্টার পরিচালনা করতেছে। সৈয়দ আলী হাসান, ফররুখ আহমদ, তাদের মতো বিখ্যাত কবি এবং সাহিত্যিকরা। কেন চেয়েছিলেন? কেননা তখন রবীন্দ্রনাথ ঠাকুরের এই রবীন্দ্রসঙ্গীত চর্চাকে পলিটিক্যালি বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা হচ্ছিল এবং বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করানোর এই চেষ্টাটা যে থেমে আছে তা নয়, বরং আপনারা শাহবাগ কেন্দ্রিক যে আন্দোলন, সে আন্দোলন যদি দেখেন যে কিভাবে বাঙালি জাতীয়তাবাদকে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করানোর জন্য, দাড়ি টুপিকে ছোট করে দেখানোর জন্য, মুসলমানদের যে কোনো কৃষ্টি কালচার, যে কোনো অনুষ্ঠানকে মুসলমানদেরকে মূল ধারায়, দেশের মূল স্রোতধারায় কোণঠাসা করে রাখার জন্য সবচেয়ে বড় অস্ত্র ছিল বাঙালি জাতীয়তাবাদ। কিন্তু বাঙালি জাতীয়তাবাদ যে আসলে প্রকৃত অর্থে ভারতীয়, অখণ্ড ভারতের ভারতীয় জাতীয়তাবাদের, হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের সম্প্রসারিত রূপ, সেটির দু একটি লজিক আমি তুলে ধরি। এক নম্বর লজিক হচ্ছে, স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুর ভারতের জন্য বাংলাকে রাষ্ট্রভাষা হিসেবে চাননি, তিনি ভারতের জন্য হিন্দিকে রাষ্ট্রভাষা হিসেবে চেয়েছেন। তিনি বলেছেন, Hindi is the only possible national language for India.
এবং তিনি বাংলার বাঙালিদের জন্য আলাদা কোনো রাষ্ট্রও চাননি, যে কলকাতার বাঙালিদের নিয়ে বা এই অঞ্চলের বাঙালিদের নিয়ে বাঙালিদের নিয়ে আলাদা রাষ্ট্র হবে সেটিও চাননি। তিনি কি চেয়েছেন? অখণ্ড ভারত। এবং অখণ্ড হিন্দুদের ভারতের জন্য তিনি একটি কবিতা লিখেছেন শিবাজি উৎসব নামে। যে শিবাজি উৎসব কবিতায় মূলত মারাঠা, যিনি নন বাঙালি, মারাঠির সাথে আজি হে বাঙালি একসঙ্গে চলো মহোৎসবে সাজি। তো শিবাজি উৎসবের নামে তিনি মূলত একটি ধর্মরাজ্য, ভারত জুড়ে হিন্দুত্ববাদী এক ধর্মরাজ্য প্রতিষ্ঠার প্রতি আহ্বান দিয়েছিলেন। তাহলে যেই বাঙালি জাতীয়তাবাদকে ঢাকার বাংলাদেশে মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করানো হচ্ছে, সেই বাঙালি জাতীয়তাবাদী কলকাতায় চরমভাবে অবহেলিত এবং স্বয়ং সেই বাঙালি জাতীয়তাবাদের কোনো রাজনৈতিক কার্যক্রম ভারত কেন্দ্রিক রবীন্দ্রনাথ ঠাকুর পরিচালনা করেননি। সুতরাং অবশ্য অবশ্যই বাঙালি জাতীয়তাবাদকে ঢাকায় মুসলিম জাতীয়তাবাদের বিরুদ্ধে দাঁড় করানোর পিছনে সুদূর প্রসারী লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল ভারতীয় জাতীয়তাবাদের সম্প্রসারিত রূপ, যা আমরা দেখেছি। সম্মানিত উপস্থিতি, রবীন্দ্রনাথ ঠাকুরের জমিদারিতে মুসলিম প্রজারা যে মাজলুম হতেন, অত্যাচারিত হতেন, নির্যাতিত হতেন, তার অসংখ্য দলিল এবং প্রমাণ আছে। কবি সমর সেন তার সম্পাদিত সম্পাদিত ইংরেজি পাক্ষিক পত্রিকা ফ্রন্টিয়ারে ঠাকুর জমিদারিতে প্রজা নির্যাতনের অসংখ্য প্রতিবেদন তুলে ধরেছেন এবং তৎকালীন যুগে তুলনামূলক অন্য জমিদারির চাইতে প্রজার প্রতি বেশি কর হার নির্ধারণ করতেন ঠাকুরবাড়ির জমিদাররা। কুষ্টিয়ার কাঙ্গাল হরিনাথ তিনি তার গ্রাম বার্তা পত্রিকায় কুষ্টিয়া কেন্দ্রিক যে ঠাকুরবাড়ি ছিল ঠাকুর জমিদারদের, সেখানে কি পরিমাণ জুলম এবং নির্যাতন হতো সেটি তুলে ধরেছেন। শুধু ঠাই শুধু তাই নয়, আমাদের পল্লী কবি জসীমউদ্দিন পল্লী কবি জসীমউদ্দিন একবার রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতনে বেড়াতে গেছিলেন। তো পল্লী কবি জসীমউদ্দিন একটি বই লিখেছেন ঠাকুর বাড়ির আঙ্গিনায়। এই ঠাকুর বাড়ির আঙ্গিনা পড়ে দেখবেন সেখানে পল্লী কবি জসীমউদ্দিন দুঃখ ভারাক্রান্ত এবং ব্যর্থ মনোরথ হৃদয় নিয়ে তিনি লিখেছেন কিভাবে শুধু মুসলমান হওয়ার কারণে পল্লী কবি জসীমউদ্দিনকে শান্তিনিকেতন থেকে অপমান করে বের করে দেওয়া হয়, শুধু মুসলমান হওয়ার কারণে, রবীন্দ্রনাথ ঠাকুরের শান্তিনিকেতন থেকে। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা যদি আমাদের এই স্বাধীন বাংলাদেশের অতীত ইতিহাস থেকে নিয়ে শুরু করে বর্তমান প্রেক্ষাপট পর্যন্ত এবং সর্বশেষ উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত যদি আমরা দেখি, তাহলে উনিশশো একাত্তর থেকে দুই হাজার চব্বিশ পর্যন্ত আমরা দেখব ভারতীয় আধিপত্যবাদের এক ভয়ঙ্কর রূপ, যেই বাঙালি জাতীয়তাবাদের নামে যেটিকে মুসলিম জাতীয়তাবাদের বিপরীতে দাঁড় করিয়ে মুসলমানদেরকে এই দেশের মূল স্রোতে কোণঠাসা করে রাখা হয়েছিল, সেই জাতীয়তাবাদকে সামনে রেখে আমাদের এই বাংলাদেশে কি পরিমাণ আধিপত্যবাদের জুলুম এবং অত্যাচার আমরা সহ্য করেছি তার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ফারাক্কাবাদ। শতাধিক নদী হত্যার জন্য দায়ী ফারাক্কাবাদ বাংলাদেশে। তিস্তা নদীর ন্যায্য হিস্সা নাই, যখন তখন সীমান্তে গুলি করে হত্যা। ফ্যাসিবাদের যে দীর্ঘ ষোলো বছরের যে যাত্রা, এই দীর্ঘ ষোলো বছরের যাত্রায় নগ্ন সহযোগী কারা ছিল এবং যত রকমের গণহত্যাই বাংলাদেশে হয়েছে, শাপলার গণহত্যা অথবা জুলাইয়ের গণহত্যা, এগুলোর পিছনে সবচেয়ে বড় সহযোগী কারা ছিল, সেই সকল প্রেক্ষাপটকে সামনে রেখে যদি আমরা সর্বশেষ যে জুলাই আন্দোলন, এই জুলাই আন্দোলনের সাথে কানেক্টেড করি, তাহলেও আপনারা দেখবেন যে এই জুলাই আন্দোলনেও রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সঙ্গীত অপ্রাসঙ্গিক ছিল। অপ্রাসঙ্গিক ছিল মানে জুলাই আন্দোলনের এমন একটা চিত্র আমাদের সামনে আসেনি যেখানে এই জাতীয় সঙ্গীত গেয়ে আন্দোলনে মানুষ উজ্জীবিত হচ্ছে, বরং তার বিপরীতে কবি নজরুল ইসলামের, আমাদের বিদ্রোহী কবি, জাতীয় কবি নজরুল ইসলামের কারার ওই লৌহ কপাট থেকে শুরু করে তার যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলোই এই চব্বিশের জুলাই আন্দোলনে ছাত্র জনতাকে ব্যাপকভাবে উদ্বেলিত, আন্দোলিত এবং উৎসাহিত করেছে, যা প্রমাণ করে নজরুল ইসলাম এবং তার কবিতা এই বাংলার শিক্ষা, সভ্যতা এবং সংস্কৃতির সাথে বেশি প্রাসঙ্গিক এবং কানেক্টেড। এবং সর্বশেষে আমরা যে বিষয়টি তুলে ধরতে চাই সেটি হচ্ছে, আমরা যদি আমাদের সারমর্ম বক্তব্যে যাওয়ার পূর্বে উনিশশো পাঁচ, উনিশশো এগারো এবং উনিশশো সাতচল্লিশ এই তিনটাকে যদি আমরা সামারি করি, তুলনা করি, যেখানে উনিশশো পাঁচে রবীন্দ্রনাথ ঠাকুরেরা চাইলেন দুই বাংলা এক থাক, সেই রবীন্দ্রনাথ ঠাকুরেরাই বাঙালি জাতীয়তাবাদের নামে দুই বাংলা এক চাইলেন, তারাই উনিশশো সাতচল্লিশে শেরে বাংলা একে ফজলুল হকের সাথ দিলেন না যে দুই বাংলা এক থাক। তাহলে তখন বাঙালি জাতীয়তাবাদ কোথায় গেল? শেরে বাংলা একে ফজলুল হক ব্যাপকভাবে চেষ্টা করেছিলেন যে আমরা ভারতের সাথেও নয়, পাকিস্তানের সাথেও নয়, ঢাকা এবং কলকাতা মিলে সম্পূর্ণ স্বতন্ত্র স্বাধীন বাংলাদেশ প্রতিষ্ঠা করব। কিন্তু শেরে বাংলা একে ফজলুল হকের এই ডাকে কলকাতার দাদাবাবুরা কেউ সাড়া দেননি। তাহলে আপনারাই উনিশশো পাঁচ এবং উনিশশো এগারোতে আমার সোনার বাংলা লেখে, বন্দে মাতারাম লেখে, এই বাংলাকে মা কল্পনা করে, দেবী কল্পনা করে, ঈশ্বর কল্পনা করে দুর্গা দেবী কল্পনা করে তার চরণে পা ঠেকানোর মতো আবেগময় কবিতা লেখে মুসলমানদের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় হতে দিতে চাইলেন না, মুসলমানদের জন্য ঢাকা কেন্দ্রিক আলাদা একটা রাজ্য এবং দেশ হতে দিতে চাইলেন না, সেই আপনারাই উনিশশো সাতচল্লিশ সালে অখণ্ড বাংলা প্রতিষ্ঠিত হোক তাতে সাথ দিলেন না। তাহলে কি বোঝা গেল? তাহলে বোঝা গেল বাঙালি জাতীয়তাবাদের মূল লক্ষ্য ভারতীয় জাতীয়তাবাদ। আপনারা তো ঠিকই অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত হয়ে হিন্দিকে রাষ্ট্রভাষা ঘোষণা করে এবং বাংলাকে অখণ্ড ভারতের অন্তর্ভুক্ত করে হিন্দুত্ববাদী জাতীয়তাবাদের দিকে এগিয়ে গেলেন। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ এই স্বাধীন বাংলাদেশের পর যে সমস্ত ষড়যন্ত্র হয়েছিল তার মধ্যে যেমন প্রবাসী সরকারের সাথে সাত দফার যে গোপন চুক্তি, যেখানে বাংলাদেশ সেনাবাহিনী নামে কোনো সেনাবাহিনী থাকবে না, এই মর্মে যে গোপন চুক্তি ছিল, সেই গোপন চুক্তি থেকে শুরু করে সেই সুদূর প্রসারী ষড়যন্ত্রগুলোর মধ্যে অন্যতম একটি ষড়যন্ত্র ছিল এই গানটিকে জাতীয় সঙ্গীত হিসেবে রূপায়ণ করা। ইবনে গোলাম সামাদ নামক একজন বিখ্যাত সাহিত্যিক চিন্তক, তিনি বলেছেন এটি ছিল ইন্দিরা গান্ধীর প্রস্তাব। তিনি সুদূর প্রসারী চিন্তা করে এটিকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করেছিলেন, যাতে রবীন্দ্রসঙ্গীত চর্চার মাধ্যমে ভারতের প্রভাব বাংলাদেশে বাড়ে। এবং তিনি রবীন্দ্রনাথকে শুধু কবি হিসেবে দেখেননি, বরং রাজনীতি হিসেবে প্রয়োগ করার চেষ্টা করেছেন। কবি হিসেবে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি আমাদের কোনো অভিযোগ নাই, তবে রবীন্দ্রনাথের রাজনীতি বাংলাদেশ বিরোধী, হিন্দুত্ববাদী, অখণ্ড ভারতের রাজনীতি। আর তার রচিত আমার সোনার বাংলা গান একটি অখণ্ড বাংলার জন্য রাজনৈতিক হিন্দুত্ববাদী সঙ্গীত, যা ভারতীয় আধিপত্যবাদের সাংস্কৃতিক রূপ হিসেবে বাংলাদেশের জাতীয় সঙ্গীতে পরিণত হয়েছে। বাংলার বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষের যে দীর্ঘ ব্রিটিশ বিরোধী, জমিদার বিরোধী আন্দোলন, ইতিহাস ঐতিহ্য, স্বাধীন সুলতানি আমলের ইতিহাস ঐতিহ্য, মোঘল শাসন আমলের ইতিহাস ঐতিহ্য এবং এই দীর্ঘকালের রাজনৈতিক বয়ানকে যদি আমরা সামনে রাখি, শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী থেকে শুরু করে এই পুরো সময়ের রাজনৈতিক বয়ানকে যদি আমরা সামনে রাখি, তাহলে আমরা এক বাক্যে বলতে চাই যে রবীন্দ্রনাথ ঠাকুরের এই জাতীয় সঙ্গীতকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত করা ঢাকার অপমান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অপমান, শেরে বাংলা এ কে ফজলুল হকের অপমান, জমিদার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দানকারী মীর নেসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহদের মতো অসংখ্য বিপ্লবীদের অপমান। অতএব পৃথিবীর অন্যান্য দেশে রাশিয়ার মতো, জার্মানের মতো এই সমস্ত উন্নত রাষ্ট্রে জাতীয় সঙ্গীত পরিবর্তন হওয়ার নমুনা আছে। আমাদের দেশেই সংবিধান পরিবর্তন হয়েছে অসংখ্যবার। জাতীয় সঙ্গীত এবং সংবিধান কোরআনের মতো কোনো ওহী নয় যেটি অপরিবর্তনযোগ্য।
অতএব আমরা জুলাই আন্দোলন পরবর্তী বাংলাদেশে যেখানে সংস্কারের কাজ চলতেছে, সংশোধনের কাজ চলতেছে, সেখানে আমরা বাংলাদেশের মানুষের উপর শেরে বাংলার যে দায় আছে, বাংলাদেশের মানুষের উপর নবাব স্যার সলিমুল্লাহর যে দায় আছে, ঢাকা বিশ্ববিদ্যালয় এবং ঢাকাবাসীর উপর যে ঋণ আছে, মীর নেসার আলী তিতুমির, হাজী শরীয়তুল্লাহ, সেই তাদের এই অবদানের মুখে চপেটাঘাত হচ্ছে এই জাতীয় সঙ্গীত। অতএব আমরা সরকার মহোদয়ের প্রতি উদাত্ত আহ্বান জানাতে চাই যে বাংলাদেশের যে সঠিক রাজনৈতিক আদর্শ এবং রাজনৈতিক বয়ান, সেটিকে সামনে রেখে আপনারা, আমরা বলতেছি না যে আপনি একবারই পরিবর্তন করে ফেলেন, আপনি অন্তত জনমত যাচাই করেন, গণভোট আয়োজন করতে পারেন। জনমত যাচাইয়ের মাধ্যমে, গণভোট আয়োজনের মাধ্যমে আপনি দেখেন যে এই দেশের মানুষ কি চায়, এই দেশের মানুষের জীবনযাত্রার সাথে, সংস্কৃতির সাথে কার কবিতা, কার লেখা বেশি প্রাসঙ্গিক এবং বেশি কানেক্টেড, সেই দৃষ্টিকোণ থেকে আপনারা অবশ্যই উদ্যোগ গ্রহণ করবেন যেন বাংলাদেশের যে অখণ্ডতা, বাংলাদেশের যে সার্বভৌমত্ব, ঢাকা কেন্দ্রিক স্বাধীন মুসলিম বাংলার যে গোড়াপত্তন, স্বাধীন সুলতানি শাসনামলের ইতিহাস ঐতিহ্য এবং নবাব আমলের ইতিহাস এবং ঐতিহ্য, ব্রিটিশ বিরোধী এবং জমিদার বিরোধী আন্দোলনের ইতিহাস এবং ঐতিহ্য, এবং শেরে বাংলা এ কে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর মতো যে তিন নেতার কবর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে, সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ঐতিহ্যকে সামনে রেখে আমরা চাই এই বাংলার ওই সমস্ত গান এবং ওই সমস্ত সঙ্গীত এবং ওই সমস্ত ব্যক্তিদের লেখনী স্থান পাবে না যারা ঢাকা বিরোধী ছিল, ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী ছিল, এই বাংলার মুসলমানদের বিরোধী ছিল এবং এই বাংলার মুসলমানদেরকে যারা নিষ্পেষিত করত জমিদারির নামে এবং যাদেরকে চাষা ভূষা বলে নাক সিটকানি দেখাতো। আমরা নিমক হারাম জাতিতে পরিণত হতে চাই না। যারা আমাদের জন্য অবদান রেখে গেছে, যারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য অবদান রেখেছে, দেখেন আজ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম বলেন, চব্বিশের আন্দোলন বলেন, একাত্তরের আন্দোলন বলেন, বায়ান্নর ভাষা আন্দোলন বলেন, শান্তিনিকেতনের ছাত্ররা করেনি, রবীন্দ্র ভারতীর ছাত্ররা করেনি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা করেছে। তাহলে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিছনে যাদের অবদান আছে, তাদের সেই অবদান বিরোধী যে কার্যক্রম, ঢাকা বিশ্ববিদ্যালয় বিরোধী যে চিন্তা চেতনা, সেটি কিভাবে আমাদের দেশে স্থান পায়? এই প্রশ্ন জাতির কাছে রেখে আমরা আজকে আমাদের এই সংক্ষিপ্ত বক্তব্য এবং সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।